কথা অনেকটা এগিয়েছিল, আগ্রহও দেখিয়েছিল দুই দল। তবু হরিয়ানায় আপ কংগ্রেস জোট হচ্ছে না। সূত্রের খবর, আসন্ন haryana বিধানসভা নির্বাচনে আপ দশটি আসন দাবি করেছিল, যদিও কংগ্রেস তিনটির বেশি দিতে রাজি হয়নি। আর এই অবস্থায় সোমবার বিকেলে আপ নেতা সুশীল গুপ্তা তিনি জানান, রাজ্যের নব্বইটি বিধানসভা আসনেই প্রার্থী দেবে আপ।
आम आदमी पार्टी haryana का प्रदेश अध्यक्ष होने के नाते मैं तैयारी कर रहा हूं नब्बे विधानसभा सीटों पे। आलाकमान की तरफ से अगर जो गठबंधन की कोई खबर हमारे पास अभी तक आई नहीं है, अगर आज खबर नहीं आती है तो शाम तक हम अपनी नब्बे विधानसभाओं की लिस्ट जारी करेंगे।
আর এক মাসও বাকি নেই হরিয়ানার বিধানসভা ভোটে। পাঁচই অক্টোবর ভোট গ্রহণের রাজ্যে ভোটের ফল ঘোষণা হবে আটই অক্টোবর। আর তার আগে আপ কংগ্রেসের ভোটে জোট নিয়ে প্রশ্ন উঠছে। সোমবার আম আদমি পার্টির প্রথম প্রার্থী তালিকা প্রকাশিত হয়, কুড়ি জনের নাম ঘোষণা করা হয়েছে। এরই মধ্যেই এগারোটি এমন আসনও রয়েছে যেখানে কংগ্রেসের প্রার্থী রয়েছে। গত লোকসভা নির্বাচনে দিল্লি, haryana সহ পাঁচ রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে জোট বেঁধেছিল কংগ্রেস এবং আপ। হরিয়ানার দশ আসনের মধ্যে আপকে একটি আসন ছাড়ে কংগ্রেস। হাত শিবিরে যে নটি আসন লড়েছিল তার মধ্যে পাঁচটিতে জেতে তারা। আপ একমাত্র আসনটি বিজেপির কাছে হেরে যায়। যদিও সুশীল গুপ্তা তিনি জানিয়েছেন ইন্ডিয়া জোটে তারা আছেন, তবে সেই জোট জাতীয় পর্যায়ে রাজনীতিতে। এদিকে ইতিমধ্যেই কংগ্রেস তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। তবে পুরনো তরজা ভুলে বিধানসভায় নতুন করে জোটের দিকে এগোচ্ছিল কংগ্রেস ও আপ। দশটি আসন দাবি করেছিল আপ, সেখানে মোট তিনটি দিতে রাজি হয় কংগ্রেস। অন্যদিকে কংগ্রেস যে আসনগুলি আপের জন্য ছাড়তে চাইছে সেগুলিতেও আপত্তি রয়েছে আপের। তারা কালায়েত এবং কুরুক্ষেত্র এলাকায় অন্তত একটি আসন না পেলে কোনোভাবেই জোটে যেতে রাজি নয়। এই ডামাডোলের মধ্যে রাজ্যের নব্বইটি আসনে প্রার্থী দেওয়ার কথা জানালেন রাজ্যের প্রাক্তন আপ প্রধান সুশীল গুপ্ত। সব মিলিয়ে মাসখানেক বাদের বিধানসভা ভোটের আপ কংগ্রেস জোট হচ্ছে না বলে মনে করা হচ্ছে। Bureau report, Ritam Bangla.